স্পাই ও ক্রাইম থ্রিলার সিনেমার দর্শক বরাবরই অন্যান্য জনরার সিনেমার তুলনায় অনেক বেশি। আর যদি সেটা হয় কেট ব্ল্যানচেট ও নির্মাতা স্টিভেন সোডারবার্গের স্পাই থ্রিলার সিনেমা, তাহলে তো আর কথাই নেই, প্রেক্ষাগৃহে হুমড়ি খেয়ে পড়বে দর্শক। এরই পরিপ্রেক্ষিতে মুক্তি পেয়েছে spy thriller cinema Black Bag. সিনেমাটি নিয়ে খোলামেলা কথা বললেন অভিনেতা ও অভিনেত্রী।
Find the leak.
Thriller cinema মানে প্রতিটি ক্ষণ দর্শকদের উত্তেজনা, একের পর এক চমক, যেখানে দর্শক বুঁদ হয়ে থাকে। তাই তো থ্রিলার সিনেমার দর্শক ব্যাপক। এসব থ্রিলার প্রেমীদের জন্যই মুক্তি পেয়েছে American spy thriller cinema Black Bag, যেখানে ব্লানচেট ও ফাসবেন্ডার দুজনকে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির এজেন্টের ভূমিকায় দেখা যাবে। অন্যান্য চরিত্র অভিনয় করতে দেখা যাবে রেগেজিন পেজ, মারিসা আভেলা, টম বার্ক ও নাওমি হ্যারিসের মতো তারকাদের। সিনেমার গল্পে ক্যাথরিন উডহাউস অর্থাৎ কেট ব্লানচেটকে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে অভিযুক্ত করা হয়। ফলস্বরূপ ফাসবেন্ডার অর্থাৎ জর্জকে আটক করা হয়। জর্জকে দায়িত্ব দেওয়া হয় তার স্ত্রীকে আটক করার। জর্জ কি এখন দেশের জন্য তার স্ত্রীকে আটক করবে? এমনই এক গল্পে এগিয়ে যায় সিনেমাটি।
The moment everyone
black bag সিনেমায় জর্জ ও ক্যাথরিনের ভালোবাসার এক সুন্দর কেমিস্ট্রি ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে সম্পর্কটির মধ্যে রয়েছে কিছুটা রহস্য ও সেই সাথে দূরত্ব। অবশ্যই এই দূরত্বের মাধ্যমেই সম্পর্ককে জীবন্ত রাখা যায়। এর ফলে একে অপরকে অনুভব ও বিশ্বাস করা শুরু করে। এটিই ভালোবাসার আসল অনুভূতি। সিনেমায় জর্জ ও ক্যাথরিন এভাবেই তাদের ভালোবাসা প্রকাশ করেছে।
All the characters are doing.
সিনেমায় জর্জ উডহাউস চরিত্রে অভিনয় করবেন মাইকেল ফাসবেন্ডার ও ক্যাথরিন উডহাউস চরিত্রে অভিনয় করবেন কেট ব্লানচেট। জর্জ চরিত্র অভিনয় সম্পর্কে ফাসবেন্ডার বলেন,
You know, because you'll never get to see the
একজন অভিনেতার ক্যারিয়ারে একটি জিনিস ভিন্ন মাত্রা যোগ করে, সেটি হলো ঘোড়সওয়ার। আমাকে বলা হয়েছিল, তুমি কি ঘোড়ায় চড়তে পারো? আমি বলেছিলাম হ্যাঁ। সবাই আমাকে মজা করে বলল, মানুষ চালাতে পারো? আমিও আবার মজা করে বললাম হ্যাঁ, তবে আমার ড্রাইভিং লাইসেন্স নেই। নির্মাতা সোডারবার্গ আমাকে বললেন, এগুলো পরে জোগাড় করে নিও, এখন অভিনয়ের জন্য যা পারো তাই করো।
সিনেমাটি পরিচালনা করেছেন স্টিভেন সোডারবার্গ ও লিখেছেন ডেভিড কোয়েব। এর আগেও এই জুটি প্রেজেন্স ও কিমি নামের সিনেমা দুটিতে জুটিবদ্ধ হয়ে কাজ করেছেন। Anas Imran, Showbiz Tonight.